আজ বানিয়েছি বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে আর মাংস দিয়ে। তো দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। তো চলুন কিভাবে বানাই দেখে নিন। আমি মাংস নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রামের মতো। আমি মাংসটা আজকে প্রেসার কুকারে রান্না করব। আদা বাটা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দেব। এতে আদা, রসুন আর গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছিলাম। এবারে আমি মশলা দিয়ে দেবো, লবণ দেব, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সরিষার তেল দিয়ে দেব। এবারে আমি এগুলোকে একসঙ্গে ম্যারিনেট করে নেব। দেখুন বন্ধুরা, ম্যারিনেট কিন্তু আমার করা হয়ে গেছে। আমি এবার একটু সামান্য জল দিয়ে দেব। কুকারে আমি প্রায় 3টে সিটি মেরে নেব। আমি মাংসর সাথে বাঁধাকপি দিয়ে রান্না করব যেহেতু, তো বাঁধাকপিগুলো আমি কুচিয়ে নেব। মাংসটাকে আমি এবারে 10 মিনিট ধরে একটু কষে নেব। এবারে এতে সব আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এতে বাঁধাকপি, আলু আর টমেটো আমি দিয়েছি। প্রেসার কুকারে রান্না করার কারণই হচ্ছে এই এখনকার বাঁধাকপি তো সিদ্ধ হতে চাইবে না, এই জন্য আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু সিদ্ধটা হয়ে যায়। একে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নেব। বাঁধাকপি দিয়ে আপনারা যত কষবেন তত বাঁধাকপি থেকে জল ছাড়বে, এতে আর এখন জলটা দিতে হবে না। দেখুন বন্ধুরা, কষা আমার হয়ে গেছে, কত জল বেরিয়ে কতটা বাঁধাকপি কমে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আমি সামান্য জল দিয়ে এবার ঢাকা দিয়ে 5টা সিটি মেরে নেব যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এতে বেশি জল অ্যাড করব না। দেখুন বন্ধুরা, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন অনেক অনেক। ধন্যবাদ বন্ধুরা।